আজকের দিনটা অর্থাৎ মঙ্গলবার বাংলার রাজনীতির আকাশে একটা গুরুত্বপূর্ণ দিন। যদি দেখা যায় কেন বলছি, তিনটি কারণ। প্রথমত হচ্ছে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতি পদে ইস্তফা দিয়ে রাজনীতিতে আসার কথা ঘোষণা করলেন এবং সরাসরি অনলাইনে তিনি বললেন যে আমি বিজেপিতে যোগদান করছি, কোথা থেকে দাঁড়াবো জানি না, সেটা বিজেপির শীর্ষ নেতৃত্ব ঠিক করবে, লোকসভা টিকিট দেবে কি দেবে না তারা ঠিক করবে, কিন্তু আমি জাতীয় দল একমাত্র বিজেপি, আমি সেখানেই যোগদান করছি, সেটা একদিকে। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে নির্বাচন কমিশন গত তিন দিন ধরে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন লেভেলে বিভিন্ন আধিকারিকদের সঙ্গে বৈঠক করে আজকে তারা একটি প্রেস কনফারেন্স করলো এবং যে প্রেস কনফারেন্সে বুঝিয়ে দিয়েছে যে এইবারে নির্বাচনটা গত যতগুলো নির্বাচন হচ্ছে তার থেকে হয়তো আরো টাফ হচ্ছে। এবারে নির্বাচনে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যদি কোনো রকম গন্ডগোল হয় তার জন্য দায়ী থাকবেন ডিজি, রাজ্যের ডিজি দায়ী থাকবেন, পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে। এবং তৃতীয়ত আরো বড় আরেকটি বিষয়, সেটা হচ্ছে shekh sajahan, cbi এর হাতে শেখ শাহজাহানের তদন্তভার তুলে দিতে হবে বিকেল সাড়ে চারটের মধ্যে, দুটো নাগাদ এই নির্দেশ হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির, এবং সাড়ে চারটের মধ্যে এই cbi কে সমস্ত তথ্য তুলে দিতে হবে। তিনটি থানার যে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তার তদন্ত করবে cbi এবং cbi কে হ্যান্ড ওভার করতে হবে সাড়ে চারটের মধ্যে। এবং তা নিয়ে রাজ্য সুপ্রিম কোর্টে আপিল করলে সেই আপিল সরাসরি খারিজ করে দেওয়া হয়, দ্রুতই শুনানি করা যাবে না বলে খারিজ করে দেওয়া হয়। এখন প্রশ্ন হলো এই যে ত্রিমুখী চাপ, একদিনে তিন তিনটি চাপ, একদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, একদিকে নির্বাচন কমিশন, অন্যদিকে শেখ শাহজাহানকে cbi হাতে তুলে দেওয়া, এই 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 যে পুরো বিষয়টা, অর্থাৎ নির্বাচনের দিন ঘোষণার আগেই বেশ চাপে কি তৃণমূল? আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দাস, স্বাগত জানাচ্ছি। অরূপ দাস, তিনটে বিষয় একদম, মানে আজকের দিনটা যদি আমরা দেখি, মানে পুরো একটা ঘটনা প্রবাহ দিন, মানে পরের পর দুপুরের পর থেকে প্রথমে অভিজিৎ গাঙ্গুলি তিনি ইস্তফা দিলেন, তারপরে তিনি বললেন যে দুটো নাগাদ প্রেস কনফারেন্স করব, এবং সেই প্রেস কনফারেন্স আমরা যেটা ভেবেছিলাম, অভিজিৎ গাঙ্গুলি একজন বিচারক, দীর্ঘদিন আইনজীবী ছিলেন, সেখান থেকে তিনি হঠাৎ রাজনীতির আঙিনায় নতুন ইনিংস, তো সেই ইনিংস কি সত্যি, তার তো দুর্নীতির বিরুদ্ধে লড়াই, কিন্তু তিনি বোধহয় সাংবাদিকদের এক একটা প্রশ্নে যা জবাব দিচ্ছেন, ঝোড়ো রাজনীতিবিদরা হয়তো এই জবাব দিতে পারতেন না, সেটা একদিকে, এবং বেশ চাপে কিন্তু মানে বিরোধী পক্ষ। দ্বিতীয়ত নির্বাচন কমিশন, তারাও প্রেস কনফারেন্স করে যা সব ঘটনা বলছে এবং বলে দিচ্ছে পরিষ্কার, কোনো রকম গন্ডগোল হলে দায়ী থাকবেন ডিজি। আর তৃতীয়ত শেখ শাহজাহান, cid থেকে সরাসরি দায়িত্ব চলে গেল cbi এর হাতে। দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে, দু থেকে আড়াই ঘন্টার মধ্যে তুলে দেওয়ার কথা বলা হয়েছে cbi এর কাছে। মানে এই যে পুরো তিনটে চাপ, ত্রিমুখী চাপ, তার কি ভোট ঘোষণার আগে, নির্বাচন ঘোষণার আগে তৃণমূলের খুব চাপে তো, মানে সরকার পক্ষ কিভাবে দেখবে বিষয়টা?
দেখো, ওই তিনটে চাপের সঙ্গে তোমাকে আরেকটাও যোগ করি, সেটা যখন এই চাপ সেদিনই আবার কলকাতায় ল্যান্ড করেছেন প্রধানমন্ত্রী।
একদম, হ্যাঁ।
ফলে এইটা এইটা যখন চাপ তার মধ্যেই প্রধানমন্ত্রী আবার ল্যান্ড করলেন। ফলে আহ স্বাভাবিক তৃণমূল কংগ্রেস প্রায় প্রচন্ড ডিফেন্সিভ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হঠাৎ করেই তুমি যদি বলতে পারো এখনো ঝড় যদি না পড়লেও একটা হাওয়া তো উঠছে, সেই হাওয়াটা তৃণমূলের পক্ষে ভালো যাচ্ছে না। কারণ ইতিমধ্যেই এক দীর্ঘদিনের বিধায়ক দল ছেড়েছেন তাপস রায়, আর এক আমরা জানি যেটুকুনি পাচ্ছি আর এক সাংসদ, ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, তার সঙ্গেও বনিবনা হচ্ছে না। ওনাকে ব্যারাকপুরের তুমি দেখছো যে যাদের টিকিট না পায় সই সংগ্রহ চলছে। এবার অর্জুন যদি টিকিট না পায় কি করবে জানা নেই। এবার আসো অভিজিৎ গাঙ্গুলি। সত্যি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু ঝোড়ো ইনিংস শুরু করলেন, পুরো টি টোয়েন্টি, আমরা কালকেই বলছিলাম, আমরা যেটা আলোচনা করেছিলাম, টি টোয়েন্টির ঢঙে উনি ব্যাট চালানো শুরু করেছেন। যে যদিও হ্যাঁ নির্বাচনের সময়সীমাটা খুবই কম, উনি আজকে মার্চ মাসে সেরেছেন, মে মাসে ভোট, আহ মে মাসের মধ্যে ভোট না শেষ হয়ে যাবে, এপ্রিল মে এপ্রিল মাসে ভোট, আর এক মাসের মধ্যে ভোট হবে। ফলে কিন্তু একদম উনি ঝোড়ো ইনিংস খেলা শুরু করেছেন। এবার সেখানে যেমন উনি তৃণমূলকে আক্রমণ করছেন, সেখানে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন। তিনি পরিষ্কার করে তার বিরুদ্ধে যে অভিযোগ যে উনি সেগুলো খণ্ডন করছেন এবং বুঝিয়ে দিচ্ছেন যে আগামী দিনে উনি আরো আক্রমণাত্মক হয়ে উঠবেন সেখানে দাঁড়িয়ে, এবং উনি তৈরি হয়ে আছেন যে গায়ে যে উনি বুঝেছেন যে কাদা লাগলে লাগতে পারে, তার জন্য ওনার এসে যায় না। ওনার অন্যতম এজেন্ডা যে তৃণমূল কংগ্রেসকে উনি উৎখাত করবেন, এই কোটান উনি যেটা বলতে চাইছেন, ফলে সেই এজেন্ডা নিয়ে উনি এসেছেন। এবং যেখানে ইন্টারেস্টিং, উনি সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও উনি দাঁড়াতে পারেন, তার কোনো অসুবিধা নেই, ওখানে দাঁড়ালে উনি দুষ্কৃতির বিরুদ্ধে লড়ে নেবেন। আহ তো ফলে অভিজিৎ গাঙ্গুলি, দেখো আমার গাঙ্গুলি থেকে বিপ্লব, যেটা আমার বলা আদালতের বাইরে কিন্তু আমার আজকের অন্তত ইনিংস দেখে মনে হচ্ছে আরো ভয়ঙ্কর তৃণমূলের পক্ষে। আদালতের মধ্যে অভিজিৎ গাঙ্গুলির দুটো পর্যবেক্ষণ বা তিনটে পর্যবেক্ষণ নিয়েই সারাক্ষণ ডিবেট হতো, নানা ঘন্টাখানেক নানা জায়গায় আলোচনা হতো, তো দুটো তিনটে পর্যবেক্ষণ নিয়েছিল। কিন্তু এই অভিজিৎ গাঙ্গুলি কিন্তু প্রচারে জেলায় জেলায় ঘুরবে, সেখানে কিন্তু তৃণমূলকে তার মোকাবিলা, ধরো তৃণমূল এখনো পর্যন্ত মোকাবিলা কি করতো, বড়জোর তাকে মোকাবিলা অনেক বেশি সারাদিন ধরে করতে হতো শুভেন্দু অধিকারীকে। তুমি যদি রাজ্য রাজনীতিতে দেখো, শুভেন্দু অধিকারী যা বলছে, তারপরে কিছুটা সময় সুকান্ত মজুমদারকে, আর এবার তোমার অভিজিৎ গাঙ্গুলি একদিকে, তারপরে নরেন্দ্র মোদী বলে চলে যাচ্ছেন, আমরা জানি। এর মধ্যে তোমার ছ তারিখ তারা সন্দেশ মহিলাদের নির্যাতন, মহিলাদের ওপর নিয়ে শুধু মহিলাদের নিয়ে তারা করছে। এইটা যখন একদিকে, তারপরে এসে এবার sandeshkhali এতে শাহজাহানের কে সরাসরি যখন cbi তে তুলে দেওয়া হলো, সেখানে যে আদালত যে নির্দেশ দিয়েছে বা পর্যবেক্ষণ দিয়ে বলেছে এবং নির্দেশ দিয়েছে, তাতে কিন্তু পুলিশকে একেবারে আহ পুলিশের ওপর যে আস্থা নেই আদালতের, সেটা কিন্তু একেবারে সেটা ছত্রে ছত্রে তার রিপোর্ট তোমার নির্দেশনামায় বুঝিয়ে দিয়েছে। সেখানে বলা হচ্ছে যে পঞ্চান্ন দিন ধরে যেখানে পুলিশ খুঁজে পাচ্ছে না এবং একটা তাহলে ফলে পুলিশি তদন্ত কিভাবে হচ্ছে সে তো জানাই কথা, এবং cbi তদন্ত দেওয়া হচ্ছে রাজ্যের মানুষের মধ্যে আস্থা ফেরাতে, পুলিশের মধ্যে যে আস্থাটা ভেঙে গিয়েছে।
একদম
তুমি ধরো গত সাত দিন ধরে সাজা গ্রেপ্তার করা হয়েছে, আমরা কি জানি যে গত ধরে কি জিজ্ঞাসাবাদ করা হলো? তো খবর যেটা জেনেছিলাম cid কোনো খবর লিক করতে বা বেরোতে হলো, ওনাকে কি প্লেস অফ অকারেন্সে নিয়ে যাওয়া হলো? ইডির ওপর যে হামলা হয়েছিল শাহজাহান তো সেটাই তদন্ত, শাহজাহানের বিরুদ্ধে তো সেটাই তদন্ত ছিল, তো ওনাকে তো নিয়ে যাওয়া হয়নি, প্লেস অফ অকারেন্সেও তো নিয়ে যাওয়া হয়নি। ফলে শাহজাহানকে সাত দিনে কি করা হলো, জামাই আদর করা হলো না ক্রিমিনালের মতো ট্রিট করা হলো আমরা জানি না। কিন্তু আজকে আদালত যে পক্ষপাত দুষ্ট আহ পুলিশ পক্ষপাত কাজ করেছে, শাহজাহানকে ঘোরার সুবিধা করে দিয়েছে, শাহজাহানকে ধরা হয়েছে পুলিশের থানা কয়েক কিলোমিটার দূরেই, তা সত্ত্বেও শাহজাহানকে দেখা যায়নি। পুলিশ ইডি আর কি আদালতের ঘাড়ে বন্দুক রেখে বলা হয়েছে যে শাহজাহানকে তারা গ্রেপ্তার করতে পারছিল না। তাহলে পরে পুরোটা নিয়ে আদালত যে ক্ষুব্ধ, আদালত কিন্তু সেই জন্য যাতে সঙ্গে সঙ্গে cbi এর হাতে হ্যান্ড ওভার করে দিতে পারে কোনো জায়গা দেয়নি। এবং ইন্টারেস্টিং দেখো, রাজ্যের কাছে শাহজাহান এতটাই গুরুত্বপূর্ণ, তারা কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটেছিল যে যাতে এটা আটকানো যায়।
একদম হুম
তাহলে হঠাৎ করে শাহজাহান একটা দুষ্কৃতী, সে একটা তার বিরুদ্ধে এত চার্জ আছে, তার বিরুদ্ধে আগে খুনের চার্জ আছে, যে আমরা জানি যে এখানে এফআইআর এ প্রথমে নাম থাকলেও তার cid চার্জশিট থেকে নাম কেটে যায়। তাকে নিয়ে রাজ্য সরকার কেন চাইছে না যে cbi এর হাতে যাক, তাহলে কি খোলসা হয়ে বেরিয়ে পড়বে, তাই না? সেটাই আসল কথা। এইবার তুমি এই জায়গা থেকেই আসো, আমি পরেরটা কেন বলছি নির্বাচন কমিশন, সেখানে হচ্ছে এই যে পুলিশের ভূমিকা আদালত আজকে যে ভেঙে দিয়েছে, যে পুলিশ পক্ষপাত দুষ্ট, এই একই জায়গা থেকে তুমি যদি দেখো নির্বাচন কমিশন কিন্তু বলছে যে যদি প্রশাসন বা পুলিশ যদি সবার জন্য আহ প্লেগ্রাউন্ড সমান না হয় তাহলে কিন্তু ছেড়ে কথা বলবে না। এবং পুলিশের কাজে sandeshkhali নিয়ে নির্বাচন কমিশন পুলিশকে ধমক লাগিয়েছে এবং বারবার করে বলছে যে পুলিশ কিন্তু তার ঠিকভাবে কাজ করছে না, এখানে হিংসা বাড়ছে, তাই জন্য এখানে নশো কুড়ি কোম্পানি সিআরপিএফ এবং সব জন্য ডিজি কে বলেছে তাকে দায়ী করা হবে। ধরো জেলাতে বলা হয়েছে ডিএম বা এসপি দায়ী থাকবে যদি নিচের লেভেলেও কোনো ভুল হয়। ফলে তারা আর কি পশ্চিমবঙ্গের জন্য যে বিশেষ নজর, আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে বিশেষ নজর, সেটা কিন্তু আজকে নির্বাচন কমিশনার পরিষ্কারভাবে সেটা বুঝিয়ে দিয়েছেন। ওয়েস্ট বেঙ্গল তাদের স্পেশাল ফোকাসে আছে।
ফলে তুমি যদি আজকে তিনটে এবং নরেন্দ্র মোদীকে সঙ্গে ধরো, তাহলে তুমি যদি এগুলো ন্যারেট করতে করতে যাও, তাহলে কিন্তু একটা ঝড় আসছে, সেটা তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে। ফলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস এটা কি এখন মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে নামেননি, তারাও তোমার দশ তারিখ ব্রিগেড সভা করবে। এবার কিন্তু এবারে লড়াইটা, এবং সেই লড়াই থেকে দেখো অনেকটাই সিপিএম বা কংগ্রেস কিন্তু অনেকটা ম্রিয়মাণ হয়ে গেল। যে সিপিএম একটা ব্রিগেডে সভা করেছিল, সেখান থেকে আজকে সিপিএম sandeshkhali তে কোনো প্রভাব ফেলতে পারলো না। sandeshkhali র পুরো প্রভাবটা কিন্তু আজকে আহ আর কি বিজেপির ঝুলিতেই যায়। এই একটা প্রথম আন্দোলন যেখানে কিন্তু বিজেপি নিজেদের জানান দিতে পারলো, অন্যান্যগুলো থাকে থেকেও তোমার শিক্ষক বা যে দুর্নীতি সেগুলো বেশিরভাগই কোর্ট।
হ্যাঁ, এবং এতে ইন্টারেস্টিং কিন্তু মানে দুজনের নামই বলা যায় যে মানে সংঘবদ্ধ বিজেপি অর্থাৎ সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী, এই যে দুজনের যে মানে sandeshkhali তে দুজন যেভাবে আন্দোলনটাকে নিয়ে গেছে, সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটাকে যেভাবে নিয়ে গেছে, এটা কিন্তু একটা ঐক্যবদ্ধ চেহারা দিচ্ছে রাজ্য বিজেপিকেও। এটাও একটা বিষয়।
হ্যাঁ একদম তাই।
হুম,
এবং তাছাড়া তারা আদালতে লড়েছে, বারবার করে যাচ্ছে, তারা সেখানে মহিলা টিম গেছে, সেখানে তাদের বাধা দেওয়া হয়েছে, পুরো এমএলএ টিম নিয়ে শুভেন্দু গেছে, সুকান্তকে তোমার টাকিতে আটকে রাখা হয়েছে, টাকিতে তাকে সুকান্ত ইনজোর্ড হয়েছেন, তিনি হসপিটালে ভর্তি হয়েছেন, তারপরে সুকান্ত শুভেন্দু আবার গেছে। ফলে সব মিলিয়ে যেটা করার সেটা দেখা যাচ্ছে যে ওরা কিন্তু, এবং তারপরে সেখানে সেন্ট্রাল লিডারশিপ আসছে, নরেন্দ্র মোদীর কণ্ঠে sandeshkhali বারবার করে, এবং নরেন্দ্র মোদী নিজে চলে আসছেন সবাই। ফলে সব মিলিয়ে যেটা বলা যায়,
শুধু তাই নয়, হ্যাঁ, ছ তারিখ অর্থাৎ আমাদের প্রতিবেদন তখন অলরেডি হয়তো প্রকাশিত হয়ে যাবে, কিন্তু তখন নরেন্দ্র মোদী এই sandeshkhali র মহিলাদের সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলবেন, এটাও কিন্তু একটা বড় বিষয়।
হ্যাঁ, এবং বিজেপি চেষ্টা করছে প্রায় এক লাখ মহিলার সমাবেশ করতে। সেখানে তোমার বারাসাতের সমাবেশে পুরুষরা থাকবে পেছনের দিকে, মঞ্চে খালি এলওপি আর সুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার থাকবে, আর কেউ থাকবে না, আর সব মহিলারা থাকবে। তো ফলে মহিলাদের যে ভোট, মমতার কোর ভোট ব্যাংক, সেখানে আঘাত করছে। ফলে নানা দিক থেকে যে আক্রমণ চার ধার থেকে এবং দল ছাড়া, ফলে বোঝাই যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটা চাপের মধ্যে আছে। এরপরে জানা নেই যে cbi cbi বা ইডি এইটা দিয়ে তৃণমূল কংগ্রেস যেমন মোকাবিলা করতে পারতো প্রতিহিংসা রাজনীতি বলে, এখন কিন্তু তৃণমূলের কাছে sandeshkhali উঠে যাওয়ায়, অভিজিৎ গাঙ্গুলি এসে যায়, সেটা মোকাবিলা কিন্তু করা অনেক কঠিন এই পথে যাওয়া। ফলে আর কি মঙ্গলবার আমরা আহ বলি মঙ্গলে উষা বুধে পা যথা ইচ্ছা তথা যা, এই কথাটা আমরা আছে তো, আমি জানি না তৃণমূল আর কি কোন পথে যাবে, বুধবারটা তৃণমূলের পক্ষে কি আসছে।
হুম, একদম। হ্যাঁ, এখন আমাদের সেদিকেই নজর থাকবে। যে আরো একটা ইন্টারেস্টিং বিষয় যেটা না বলে পারা যাচ্ছে না, যে অভিজিৎ গাঙ্গুলি যেদিন বিচারপতি পদে ইস্তফা দিয়ে ঘোষণা করলেন, আচ্ছা তিনি তো আমরা যেটা দেখেছি যে সাধারণত এরকম হেভিওয়েট যারা, তারা প্রধানমন্ত্রীর মঞ্চে যোগদান করেন, সেই মঞ্চকেই তো বেছে নেন। তো এবার ইন্টারেস্টিং যে প্রধানমন্ত্রীর মঞ্চকে বাছলেন না অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বা সেটা হয়তো বিজেপিরও একটা স্ট্র্যাটেজি যে প্রথম দিন যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মঞ্চে যোগদান করেন তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বেশি মাইলেজ পেয়ে যাবেন, সেখানে মহিলাদের মাইলেজটা হয়তো sandeshkhali র মহিলারা কথা বলবেন, সেটা হয়তো অতটা গুরুত্ব পাবে না। তাই কি তার পরের দিন অর্থাৎ যে তুমি বললে মঙ্গলে উষা বুধে পা, তারপর বৃহস্পতিতে আহ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বলেছেন যে তিনি সাত তারিখে বিজেপিতে যোগদান করবেন, সেটাই কি মানে স্ট্র্যাটেজি? স্ট্র্যাটেজির মধ্যেও কোথাও একটা পরিবর্তন দেখা যাচ্ছে। তো এখন দেখার যে সত্যি সত্যি যে এই যে ত্রিমুখী চাপ, সেই সঙ্গে একদিকে আহ অর্জুন সিং ব্যারাকপুরের সাংসদ, তিনিও দোলাচালে টিকিট পাবেন কিনা, কারণ আমরা যে পিকচার দেখেছিলাম দু হাজার উনিশ সালে, সেই অর্জুন সিং তিনি টিকিট পাবেন কিনা, তাকে দরজার সামনে হত্যে দিয়ে বসে বসিয়ে রেখেছিলেন মুখ্যমন্ত্রী তৎকালীন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং একদিকে প্রেস কনফারেন্স হচ্ছে আর অভিষেক ব্যানার্জির পাশে বসে রয়েছেন অর্জুন সিং। তিনি যখন জানতে পারলেন যে তিনি টিকিট পাচ্ছেন না, তিনি প্রণাম করে চলে এলেন এবং তারপরেই তার বিজেপিতে যোগদান। আমি জানি না এরপরে এইবারে সেই পিকচার আবার আমরা দেখব কিনা, কারণ তাকে যে ভাবে তার বিরুদ্ধে সব চিঠি যাচ্ছে যে তাকে যাতে সাংসদ পদে আবার টিকিট দেওয়া না হয়, সেটা একদিকে। অন্যদিকে তাপস রায়, তাপস রায় কি করেন, কোথায় তিনি যোগদান করেন, নিশ্চয়ই তো রাজনীতিবিদ দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, তিনিও কি করেন সেদিকেই এখন আমাদের নজর থাকবে। তবে এই ত্রিমুখী চাপ কিভাবে শাসক দল মোকাবিলা করে, কারণ এর আগে আমরা দেখেছি বহু আহ যে এরকম কঠিন পরিস্থিতি মোকাবিলা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ, তার পেছনে অন্যতম একজন কারিগর ছিলেন প্রশান্ত কিশোর। জানি না আবার প্রশান্ত কিশোরের মতো কেউ আসবেন কিনা, সেটা সময় বলবে। তবে আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানাবেন। এবং ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।